যখন একা হয়ে যাই, খুব আপসেট হয়ে যাই, কিন্তু এই একা হয়ে যাওয়ার পিছনে কিছু না কিছু রিজন থাকে, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছাকৃত আপনাকে একা করে দেন। কেন জানেন? আল্লাহকে যেন বেশি বেশি করে স্মরণ করেন, আল্লাহর উপরে যেন ভরসা রাখেন, আস্থা রাখেন, আল্লাহ যেন আপনার সকল কিছু সমাধান করে দিতে পারে। বান্দা কখনো করতে পারবে না। তো এই জন্য কখনো মন খারাপ করবেন না। আপনার সাথে কেউ আছে, কেউ নাই, দিন শেষে আমরা সবাই একা। আগে নিজেকে নিজে ভালোবাসুন, নিজেকে নিজে সময় দেন, নিজেকে নিজে যত্ন করেন, নিজেকে নিজে পাপাচার গুনাহগার হওয়া থেকে সেভ করে রাখেন। এরপরের প্রতিদান যা দেওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিবেন। দুঃখ করবেন না, কষ্ট একদিন আল্লাহ দিয়েছেন, আল্লাহই রক্ষা করে দিবেন। কষ্ট কারোর জন্য চিরকাল থাকে না, আবার দুঃখ কারো কালে, এই সরি, সুখও কারো চিরকাল থাকে না। তাই দুটোটারই উত্থান পতন আছে। আজকে আপনি একরকম আছেন, কালকে আর একরকম হয়ে যাবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনাকে কোটিপতিও বানিয়ে দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের প্রতি এত নির্দয় আর নির্মম হতো, তাহলে আপনি দেখেন ফরেন কান্ট্রির ওরা না নামাজ পড়ে, না কোরআন শরীফ পড়ে, ওরা ইহুদি। তারপরে ওরা অনেক রকম খাবার যেগুলো আমাদের জন্য নিষিদ্ধ, সেটাই ওরা বেশি করে খায়, তাই না? তাহলে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে রিভেঞ্জ নিতে যদি হতো, ওদেরকেই নিত। কিন্তু দেখেন অর্থনৈতিক অবস্থার দিক থেকে, শিক্ষাই বলেন, সব কিছু দিয়ে বলেন, ফেমাসে বলেন, ইহুদিরাই কিন্তু আগিয়ে আছে। ইহুদিদেরকেও কে সৃষ্টি করেছে? আল্লাহ করেছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যত আছে পৃথিবীর বুকে সবই সৃষ্টি করেছে আল্লাহ। কিন্তু দেখেন সবাইকে কিন্তু আল্লাহ মানব হিসাবে তৈরি করেছিল। কিন্তু এরপরে আমরা ধর্ম বিভ্রান্ত, মানে বিভ্রান্তি করছি আর কি, বিভাগ করছি আর কি, মানে আমরা ধর্মগুলোকে যে যার মতো করে বানিয়ে নিচ্ছি। কিন্তু আমরা সবাই মা হাওয়া বাপ আদম থেকে সৃষ্টি। হাবিল আর কাবিল, ওরা দুই ভাই। ওইভাবে করেই পৃথিবীতে মানে মানুষ আগমন করেছিল। তো ওখান থেকেই সৃষ্টি। কিন্তু ওখান থেকেই সৃষ্টি হলো, আমরা কি করি, হাইপার হয়ে যাই। দেখেন না, আল্লাহ যদি আমাদের প্রতি রিভেঞ্জ নিত, আমরা কত গুনাহ করি, সঙ্গে সঙ্গে আমাদেরকে এমনভাবে এমন একটা বিশ্রী অবস্থায় ফেলে দিয়ে আল্লাহ আমাদেরকে অনেক ক্ষতি করতে পারতো, করে নাই তো। তো আল্লাহ কত মহান, কিন্তু আমরা বান্দারা মহান হতে পারি না। আমরা কি করি, কারো যদি একটু গন্ধ পাইছি, ওটার সাথে আরও একটা পাইছি না, ওটার সাথে আরও নয়টা লাগিয়ে 10টা দিয়ে প্রচার করে দেব। তাকে কেমন করে ছোট করা যায়, হ্যারাস করা যায়, সেটা করি। আর আল্লাহ তার বান্দাদের সব কিছু অবলোকন করতেছে, দেখতেছে, শুনতেছে, জানতেছে। তারপরে উনি ওইভাবে করে প্রতিশোধ নেয় না, সবাইকে শুধরাবার সুযোগ করে দেয়।
আর যখনই মানুষ ভাবে আর কি যে আপনাকে কেউ ভালোবাসলো না, কেউ গুরুত্ব দিল না, কেউ সম্মান দিল না, আপনার মন খারাপ করবেন না। আপনাকে শুধু আল্লাহ ভালোবাসলেই হবে, আর কেউর ভালোবাসা দিয়ে কিছু হবে না। আপনি যখন মরে যাবেন, কেউ কি যাবে? বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন, আত্মীয় পরিজন, ছেলে মেয়ে, কেউ যাবে সাথে? কেউ যাবে না। শুধু আপনার ইমান আর আমানটা যাবে। ইমান আর আমল যা করবেন সেটা নিয়ে পৃথিবীর বুক থেকে মায়া ত্যাগ করবেন। তাহলে এত হাইপার হওয়ার কি আছে? হাইপার হওয়ার কিচ্ছু নাই। সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দেন আর আল্লাহর উপরে ভরসা রাখেন। আমি দুই রকম আজকে ভর্তা বানাবো। এই যে শুটকিটাকে কেটে কেটে নেব, কাঁচি আনছি, টেলে নিছি, শুকিয়ে নিছি। আর এই যে আলু ভর্তা করবো, মরিচ ভর্তা, লেবু দিছি একটু সাথে। আমার কাছে একটু টক টক ভর্তা খেতে ভালো লাগে, তো সেই কারণে বলতেছি। আর আমার মেয়ে খাবে মরিচ ছাড়া, ওরগুলো মরিচ ছাড়া, ওর জন্য একটু আলু ভর্তা বেশি দিই। তারপরে হলো এইভাবেই জীবনের উপরে ভরসা রাখবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন। দুনিয়াতে আসছি একা, যাব একা। ভালো থাকবো, সৎ থাকবো, কারো ক্ষতি করব না, তাহলে আল্লাহই আপনাকে রক্ষা করবে সকল বিপদ থেকে। এই ভরসায় থাকেন, আর কিছু লাগবে না। তো রেখে দিই, আল্লাহ হাফিজ। ভালো লাগলে পোস্টটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।